আসসালামু আলাইকুম, আমি ফারিয়া জাহান। আমি একজন হাউসওয়াইফ অ্যান্ড স্টুডেন্ট। যারা অনলাইনে কিছু করতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য।
এবং আমি আসিফ উদ্দিন, আমি 7 বছর যাবত ইটালিতে আছি এবং আমি বাংলাদেশে একজন রেস্টুরেন্ট ওনার। আমরা ফুল টাইম কাজের পাশাপাশি হাজব্যান্ড ওয়াইফ মিলে প্ল্যান বি হিসাবে আমরা বিজনেসটি সাকসেসফুলিভাবে রান করছি।
যারা আমার মতো হাউসওয়াইফ অ্যান্ড স্টুডেন্ট, অনেকের বেবিও আছে, তারা অনেকে চাইলেও বাইরে যে ইনকাম করতে পারছে না, তারা ঘরে বসে যে কোনো জায়গায় যে কোনো সময়ে এই বিজনেসটি করতে পারবে এবং আমার মতো একটা স্মার্ট আর্ন করতে পারবে, যেমনটা আমি করছি। এই বিজনেসটি করে যেমন আমি সফল হয়েছি, তেমন আমার মতো অনেকেই সফল হয়েছে। আমাদের এই বিজনেসটি আসলে কি? আসলে এটি একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস। আমরা মূলত আমাদের বিজনেস প্ল্যাটফর্মটি সোশ্যাল মিডিয়াতে প্রমোট করে থাকি। এই বিজনেসটি করে আমি যেমন ইনকাম করতে পারছি, তেমনই আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পারছি। যারা অনলাইনে কিছু করতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে শুরু করবেন তারা বুঝতে পারছে না, তারা আমাদের বিজনেসের মডেলটি দেখে আসতে পারেন। এই বিজনেসটি একটি হালাল বিজনেস। এই বিজনেসে একজন দক্ষ কোচ এবং দক্ষ মেন্টর রয়েছে, যাদের মাধ্যমে আমাদের বিজনেসটি আরও সহজ হয়ে যায় করতে। আমাদের একটি বড় বিজনেস কমিউনিটি আছে, যেখানে সবাই সবাইকে হেল্প করে বিজনেসটি সেট আপ করার জন্য। আমাদের এই বিজনেসটি অফলাইনে 50 বছর এবং অনলাইনে 8 বছর ধরে সাকসেসফুলি রান করছে। আমাদের এই বিজনেসটি 25টি কান্ট্রিতে রেজিস্টার একটি বিজনেস এবং 42টি ব্রাঞ্চ রয়েছে। সারা ওয়ার্ল্ড থেকে 1,90,000-এর চেয়ে বেশি মানুষ এই বিজনেসটি করতেছে। যারা এই বিজনেস সম্পর্কে জানতে চান বা বুঝতে চান, তারা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন বা আমাদের ওয়েবসাইটকে ভিজিট করে আসতে পারেন। আমরা সম্পূর্ণ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।